শেষ এখানে, ব্যাস।
ব্যাস।
না হলে
গঙ্গায় যাও তবু, ব্যাস।
হুম। কিন্তু কিন্তু যাব না,
দ্বন্দ্ব যাবো না,
দেশ আমি ছাড়বো না, কাগজ আমি দেখাবো না।
ছাড়বো না, কাউকে দেখাবো না,
কাউকে দেখাবো না। আমার দিকে তাকিয়ে কর,
কাউকে আমি দেখাবো না।
জয় বাংলা, জয় ভারত।
জয় বাংলা, ভারত, ব্যাস ব্যাস। হয়ে
আমার দিকে তাকা। আচ্ছা বল এবার কি করবি তুই? তুই আঙুলে তোর কি দিয়েছে? আঙুলে তোর কি কোথায় ছাপ দিয়েছে?
সাপ দিয়েছে।
তোর নাম কি?
বিচন হালদার,
মানি না, মানি না।
বিচরে আমার দিকে তাকিয়ে বল।
বিচন হালদার,
তোর বাড়ি কোথায়?
কলকাতা,
কলকাতা,
মোহনবাগান, মোহনবাগান,
কলকাতায়, মোহনবাগানে।
মোহনবাগান।
শ্যামবাজার।
হ্যাঁ,
আমাদের বাড়িতে তোর কে কে আছে?
আমার দাদা আছে, বাবা আছে, সমী হালদার, নিখিল হালদার।
দাদার নাম কি? বাবার নাম? মা মা কোথায়?
মা নেই, মা মরে গেছে।
মা কোথায়? মায়ের নাম কি?
মিতাল হালদার।
মা কি করে মরে গেছে?
শরীর খারাপ দিয়ে
কি শরীর খারাপ হয়েছিল?
বুকে।
আচ্ছা, এখন তোর ঘরে কি রান্না হয়েছে?
জানি না, জানি না, জানি না।
তোর বাবা কোথায়? দাদা কোথায়? আচ্ছা, তোর আধার কার্ড আছে?
হ্যাঁ আছে, সব আছে, সব আছে, সব আছে।
প্যান কার্ড আছে? ভোটার কার্ড আছে?
ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাংকের অ্যাকাউন্ট আছে? ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ সব আছে। আমার আছে,
কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে?
আমার দাদার আছে, আমার আছে, বাবার আছে, ব্যাস।
হ্যাঁ, আচ্ছা। আর বলছি কি, তুই কাজ করিস?
হ্যাঁ,
কি কাজ করিস?
গাড়ি, ব্যাস।
আর আমার দিকে তাকিয়ে বল না, ক টাকা ক টাকা ক টাকা হয় গাড়িতে? ক টাকা দেয়?
আমি যাই না।
কে গুনে দেয়? কে গুনে দেয় তোর টাকা?
দন্দা, আমার বাবা।
কে? তোর বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর বাবা গুনে দেয় টাকা? তোর বাবা তো তোর টাকা চুরি করে নেয়।
না না না, এটা না, এটা আমার জান
হ্যাঁ, দুই পাগল।
না, এটা আমি
আমার দেশ
হ্যাঁ, হয়ে গেছে, শেষ।
আমার দেশ এখানেই শেষ।
যাও
মারবো ডুব কোথায়? গঙ্গা।
গঙ্গা।
গঙ্গায়।
কোন
কি ছেলে,
এই বলছি কি,
তুই তো ভিডিও কল করছিস।
শোন না, তোর কোন আঙুলে ছাপ দিয়েছিল? আঙুলটা দেখা আমাকে,
দেখ, এই
আঙুলটা দেখা। আঙুলে ছাপ দিয়ে দিয়েছিল। এবার কি হবে বগাই? বগাই কি হবে? তোর পকেটে কি আছে?
আমি জানি না।
ও কি
নেই কিছু নেই।
দেখা একটু বার করে দেখা।
একটা পয়সা নেই।
নেই।
এটা কি?
নেই বিড়ি।
এটা দেখি বিড়ির নামটা দেখি, কি বিড়ি?
হ্যাঁ, বিড়ি নেই, বিড়ি নেই, খালি।
কোন বিড়ি? কি বিড়ি এটা? কোন বিড়ি? অলকা। ও মা, অলকা মাথায় দিল ঘোমটা।
হ্যাঁ, আমি খাই না।
আচ্ছা, তো মানি ব্যাগ কোথায়?
এই তো আছে।
দে বার কর মানি ব্যাগটা। দেখা, ইলা ইলা কত আছে দেখা।
হ্যাঁ, নেই কিছু।
কেন, তোর কাছে তো ছিল।
পুরো খালি।
কেন, কি করে খালি হলো?
হ্যাঁ, দেখো।
কি করে খালি হলো?
শেষ।
কি করে?
জানি না।
এবার কালকে যে তোকে এসআইআর তুলতে আসবে তখন তুই কি করবি? তোর বাবা ভোট দেয় দেশে, তোরা ভোট this কলকাতায়। কোথায় থাকিস কলকাতায় তুই?
শ্যামবাজারে।
শ্যামবাজারে? শ্যামবাজার কোন জায়গায়?
শ্যামবাজারে, শ্যামবাজার 4, মোহনবাগান 4। মোহনবাগান।
মোহনবাগান 4?
হ্যাঁ।
শ্যামবাজার মোহনবাগান 4?
হ্যাঁ।
আর ঘরে
মোহনবাগান 4, আমার পাড়ায় মোহনবাগান।
শোন শোন, কালকে যখন তোকে তুলতে আসবে, তোকে যদি জিজ্ঞেস করে তোর বাড়ি কোথায়, ওখানে দেখাবি।
হ্যাঁ, এই তো আমি দেখাবো এখানে।
তো বাবার নাম কি জিজ্ঞেস করলে কি বলবি?
লিখিন হালদার।
দাদার নাম?
সমীর হালদার।
মা?
মামু মরে গেছে।
তুই ভোট this?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কোন আঙুলটায় ভোট this?
এই তো।
ওই আঙুলে ভোট this?
এইতে দি।
ওতে? হ্যাঁ, এবার ঠিক দেখেছিস। তো ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
না, দাদার আছে।
দাদার আছে, তোর নেই?
হ্যাঁ। না।
শুনেছি নাকি তোর গ্রামে নাকি অনেক জায়গা আছে?
হ্যাঁ আছে।
গরু আছে একটা?
হ্যাঁ, সব আছে।
গরুটা দুধ দেয়?
জানি না আমি। বলেছি ব্যাস।
বেঁচে আছে না? বেঁচে আছে না মরে আছে?
ঝামেলা শেষ এখানে।
শোন শোন শোন, কাউকে বলবি না।
হ্যাঁ, বলবো না। ঝামেলা শেষ, ঝামেলা শেষ।
কাউকে বলবি না। হ্যাঁ, ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আর শোন না, শোন না, শোন না, আমার কথা শোন না।
হ্যাঁ।
আর বলবি না, তুলতে আসলে তুলবে। গঙ্গায় ঝাঁপ দিবি বলছিস?
হ্যাঁ।
কেন ঝাঁপ দিবি?
আমি দেবো।
কেন কেন?
না না।
বাঁচবি না? তুই বাঁচতে চাস না?
না।
আর তোকে আমাদের বাড়িতে তুই যাস না?
দেশ ছেড়ে যাবো না।
ঠিক আছে, ব্যাস।
শোন না বাবা। এ বগাই বগাই, উলসের কামটা একটু গান কর।
বল আমার দেশ, বল আমার দেশ আমার কাছে।
বন্দে ভারত।
আমার কাছে ভরত আমার কাছে।
হ্যাঁ, ভারত আমার কাছে।
আমার কাছে, ব্যাস।
সারে জাহাঁ সে আচ্ছা
মনে ইন্ডিয়া।
হিন্দুস্তান আমার।
এবার করে দাও, গানটা করে দাও।
না না না।
একবার একবার।
কি গান?
না করলে পারবো না।
কি গান?
ওই উলসেন কাম, উলসেন কাম যেটা।
জনগণ।
না না, রাতে না, আমি রাতে করবো না।
না না না। না।
করো, বলো।
উলসেন কাম জন।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, the me my heart, I do be. We shall overcome someday. We no Uina phe, uina pe tune, odi mimaya, hai dupi, usalu bai kamsan.
এই ছেলেটিকে না কেউ খারাপভাবে নেবেন না, তারা আপনারা লাইভে থাকবেন। এটা মা মরা ছেলে, এর মস্তিষ্ক ঠিক মতন কাজ করে না, একে আমি বুকে আগলে নিয়ে চলি। এ পাগলের বাচ্চা একটা, এটা পাগল, একে আমি বুকে আগলে রাখার চেষ্টা করি সর্বদা, ঠিক আছে? একে কেউ চিন্তা করবেন না যে মা মরা ছেলে তো, একে নিয়ে আমার চলতেই হয়। ভালোবাসা দেখো।
বগাই যত আসুক, তোর কাগজপত্র আছে, তুই দেখিয়ে দিবি। তুই কোথায় ছেলে? কলকাতা।
কাগজ আমরা দেখাবো না।
<laughs> না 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 না, কেন দেখাবি না? তোর চোর নাকি?
বলে আমরা এই দেশে, বলে আমরা ইন্ডিয়ান।
ইন্ডিয়া।
জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় মমতা ব্যানার্জি।
জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বলো সত্যি।
অভিষেক কি বলে?
এমনি করে।
আমার দিকে তাকিয়ে কর।
তুমিও অভিষেক সাহস অনেক।
যে
গানটা করে দে, গানটা তুমিও অভিষেক সাহস অনেক দিয়ে তোমায়
এই না পারি না। না, অফিসে সত্যি, অফিসে সত্যি
অভিষেক কি,
অভিষেক
অভিষেক কি বলে?
সব দিদি সব ভালো।
অভিষেক কি বলে গানটা বল।
অফিসে
তুমিও অভিষেক সাহস
চলছে।
থাক, ছেড়ে দাও।
বাংলার যুবরাজ জানাই আজ তোমার চলো।
হ্যাঁ হয়ে গেছে, যাই যাই, এটা ঘুমাই।
কিরে খাবার নিবি না?
হ্যাঁ, খাবার আছে ঘরে, মাছ দিয়ে দাও
আচ্ছা ঠিক আছে।
তুমিও অভিষেক
ব্যাস।
হ্যাঁ মাছ নিয়ে যাবি, কালকে শনিবার খাবো না।
সাহস অনেক।
হ্যাঁ একটু
বেটা
বলো, আমি কাম করে দিয়েছি, দিদি খুশি, যাও।
কি গান করেছে তুমি?
থাক।
তোমাকে তো খাটেই নিয়ে এসো।
না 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 হ্যাঁ না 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 করো না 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 বাবা না না না
না বেটা, না বেটা, একটা নাচ করি, একটা বাংলা গান।
যত সব এদের পাগলের দল।
না বাবা, বাবা ভালোবাসি, তোমার সঙ্গে কথা বলছি তোমার সাথে।
আমরা কারা? তৃণমূল।